হাজি নূরজাহান বেগম, বয়স সত্তর, ওনার নাম হাজি নূরজাহান বেগম। উনি চব্বিশ সাত দুই হাজার তারিখে বিকাল চারটায় চার ঘটিকায় সিদ্দিক বাজার পুরান ঢাকা থেকে ওনার ছেলের বাসা হইতে হারানো গিয়েছে। আর বয়স সত্তর। আর যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই ভিডিওটা দেখার পরে যদি ওনাকে কোনো জায়গায় খুঁজিয়া পান বা যেখানেই পান আমাদের খবর দিবেন, বা ওনাকে নিয়ে মিজান ভাইয়ের হোটেলে আসবেন। মিজান ভাইয়ের হোটেলে আসলে জানি ওনারা ওনাকে খুঁজে পায়, মানে এইখানে আসলে ওনারা পাবে। আর আপু একটু আমার জানার ইচ্ছা ছিল, উনি কিভাবে হারাইছে, না একাই বাড়ির থেকে বের হয়ে গেছে, না কোথায় যাওয়ার পরে আর খুঁজে পাওয়া যাচ্ছে না?
না না, চব্বিশ সাত দুই হাজার পঁচিশ সিদ্দিক বাজার সাতষট্টি বাই দুই আমাদের বাসায় আমার ননদও ছিল, আমার ভাগ্নিও ছিল।
জি
আমরা দুপুরে তিনটা বাজে খাওয়া দাওয়া করছি।
জি
খাওয়া দাওয়ার পরে আমার ননদ আমার শাশুড়িকে বলছে যে আমি মোবাইল দেই, তুমি ওয়াজ শুনো।
জি
সেই সময় আমার ননদ শুইছে, আমি শুইছি, আমার শাশুড়ি মা শুইছে। শুয়ে উনি মোবাইলের ওয়াজ শুনছে। সে তিনটা আটত্রিশে আমার ছোট দেবর কুয়েত থাকে, ও ফোন করছে।
জি
ফোন করার পরে তিনটা আটত্রিশে আমার শাশুড়ি মা আমার দেবরের সাথে কথা বলছে। কথা বলার পরে আমার শাশুড়ি মা আবার আমার ননদের সাথে গিয়ে শুইছে, আমিও শুইছি। কিন্তু এই ফাঁকে ওই একটু শোয়ার ফাঁকে উনি বেরিয়ে গেছে।
ও আচ্ছা।
তারপর থেকে এই আজ আটচল্লিশ দিন যাবৎ আমরা Dhaka medical, Mitford hospital, Shaheed Suhrawardy, P G hospital, বিভিন্ন জায়গায় আমরা এই পোলাপান নিয়ে বৃষ্টিতে ঘুরতেছি। মিরপুর শাহ আলী মাজারে কালকে এই দুপুরবেলা এই ভর বৃষ্টির মধ্যে আমি ছেলে মেয়ে নিয়ে আমি শাহ আলী মাজারের আনাচে কানাচে আমি শাশুড়ি মারে খুঁজি, আমার শাশুড়ি মাকে আমি খুঁজে পাই না। আজ আটচল্লিশ দিন যাবত আমরা খুঁজতে খুঁজতে এখানে আসছি মিজান ভাইয়ের কাছে, যে এখানে আসার পরে নিয়ে আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পাই।
যাক দর্শক, ওনাদের কথা তো শুনলেন। আমার যে বক্তব্য, আজকে বিগত দিন অনেক দিন হয়ে গেছে হারানো গেছে। আমার যেটা জানার ইচ্ছা ছিল, উনি কি এখনো জীবিত আছে বা মৃত, এটা কিন্তু আমরা কেউ জানি না। যদি জীবিত থাকে বা জীবিত থাইকা ওনার ছবিটা আপনারা দেখে রাখুন। যদি জীবিত থাকে যেখানে পাইবেন, আপনাদের একটু রিকোয়েস্ট, এই মিজান ভাইয়ের হোটেলে দিয়ে যাবেন, ওনারা জানি সরাসরি এখান থেকে ওনারা নিয়ে যেতে পারে। আর ফোন নাম্বার দেওয়া আছে, দেখার সাথে সাথে ফোন নাম্বারে আপনারা কল দিবেন। জি। আর আপু আমি আরেকটা জিনিস শুনছি, আপনি নাকি খুঁজে পাওয়ার দেওয়ার পরে আপনি নাকি পুরস্কার ঘোষণা করছেন, এটা একটু বলবেন?
জি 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 আমি আমি এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করছি। আমার ফ্যামিলি থেকে আমরা যে খুঁজে বের করে দিবে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
জি
আর আমি যত জীবন বাইচা থাকবো আমি ওনার ফ্যামিলিরে আমার সাধ্য মতো সহযোগিতা করবো। ওনার যদি কোনো আমাদের দ্বারা ওনার কোনো উপকৃত হয় আমি করে যাব।
জি।
আমার মারা যাবার পর আমি আমার ছেলে মেয়েদেরকে বলবো ওনাদের আজীবন ওনাকে সম্মান করতে, ওনাকে যতটুকু পারে ততটুকু ওনাকে সহযোগিতা করার জন্য।
যাক, আমি লাস্ট কথা বলতে চাই। আমার নাম খাদক জহির, সারা বাংলাদেশ সবাই আমাকে চিনেন।
আমি সাধ্যমতো চেষ্টা করবো, যদি ওনাকে আমি কোথাও পাই বা কোথাও দেখি, দেখার সাথে সাথে আমি এই নাম্বারে কল দিব। যেভাবেই থাকুক, রাস্তাঘাটে শুয়ে থাকুক বা কেউ যে জায়গায় থাকুক বা যে যেভাবেই থাকুক, আমি অবশ্যই চেষ্টা করব মানে খুঁজে দেওয়ার জন্য।
যে অবস্থায় আছে।
আপনারা আমাদের একটু সহযোগিতা করবেন জানি ওনার। আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, এই এই নাম্বারে ফোন দিলে হবে, এই যে নিচের নাম্বারে যেটা আছে এটাও ফোন দিলে হবে।
Zero one seven three six eight zero five zero nine six, zero one seven three six eight zero five zero nine six, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে আপনারা পেয়ে যাবেন।
G, আর আর আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করলে জানি সবার কাছে পৌঁছে যায় আর সবাই জানি ওনাকে পায়, পাওয়ার সাথে সাথে জানি এই নাম্বারে কল দেয়। তাই ধন্যবাদ সবাইকে।